কেন্দ্রীয় সরকারের উদ্যোগে দেশজুড়ে চালু হয়েছে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, প্রধানমন্ত্রী জন ঔষধি ওষুধের দোকান। আর সেই দোকান থেকে বহু মানুষ নিয়মিত ওষুধ নিচ্ছেন বাজারের অন্যান্য দোকানের তুলনায় একেবারে কম মূল্যে। তাকে একদিকে ভীষণ খুশি সাধারণ মানুষরা। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে ন্যায্য মূল্য ওষুধের দোকানে জন ঔষধি কার্যালয় ঘুরে দেখলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি দোকানদারদের সাথে যেমন কথা বলেন, তেমনি সাধারণ ক্রেতাদের সাথেও কথা বলেন। এরপর সাংবাদিকদের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, দেশজুড়ে আজ জন ঔষধি দিবস পালন হচ্ছে। গোটা ভারতবর্ষে 2019 সালে এই জন ঔষধি কার্যালয়গুলো হয়েছিল এবং সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ওই ঔষধের দোকানগুলো উদ্বোধন করেছিলেন। গত 10 বছরে প্রায় নাগরিকরা 30,000 কোটি টাকার ওষুধ কিনে তাদের অনেক সাশ্রয় হয়েছে। বর্তমানে ভারতবর্ষে প্রায় 15,000 জন ঔষধি কার্যালয় হয়েছে। আগামী দিনের লক্ষ্য এই সরকারের 25,000 জন ঔষধি দোকান করা। এই ওষুধের দোকানের মাধ্যমে মানুষ খুব উপকার পাচ্ছে। তিনি বলেন, আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে জন ঔষধি ওষুধের দোকানে তিনি ভিজিট করলেন। তিনি আরও বলেন, এই ওষুধের দোকান থেকে 2047টি ওষুধ বিক্রি হচ্ছে এবং 300 ইকুইপমেন্ট সার্জিক্যালের বিক্রি হয়। এই ওষুধের দোকানে 50 থেকে 80% ছাড় পাওয়া যায়। মানুষ যাতে খুব সুলভ মূল্যে সুচিকিৎসা পায়, সেজন্য ভারতের প্রধানমন্ত্রী এই স্বপ্নকে সফল করেছেন। তিনি বলেন, এখানে এসে তিনি অনেক মানুষের সাথে কথা বললেন। তারা তাকে জানালেন, তারা এখান থেকে ওষুধ কিনে খুবই উপকার পাচ্ছেন। এখানে ওষুধের যেমন গুণগত মান রয়েছে এবং তার সাথে সাথে কিছুটা সাশ্রয় হচ্ছে। এই ন্যায্য মূল্যের ওষুধের দোকান ভীষণ সাড়া ফেলে দিয়েছে। এতে বহু মানুষ উপকৃত হচ্ছেন।
আরে আমার ছবি যেন ওষুধের দোকানের ওষুধগুলো ছবি যেন আসে, সেইভাবে ছবিগুলো আসে।
এই অসুবিধা।
এদিক থেকে তোলো তাহলে, এদিক থেকে তোলো। চলে আসবে, চলে আসবে। ওষুধগুলো আসবে, চলে আসবে।
এগুলো বেবি ফুডগুলো আসছে তো, এদিক থেকে তুললে ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই বিভাগ দেখ বিবাহ, এবার দাঁড়াও তো ভালো করে। না বিবাহ।
জয়দা ঘুরে যাও।
হ্যাঁ, ঘুরে যাও।
ঠিক আছে তো, ভালো।
ব্যাস।
হুম।
<laughs> নিজে আমাদের কারো ছবি কাউকে দেওয়ার নাই। দিলে ডিমে হাড্ডি ভেঙে ফেলবো, সোনাগিরি মারাতে হবে না।
বলছি, আজকে কেন্দ্রীয় সরকারের ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান আপনি হাজির হয়েছেন, কি কারণে?
আজকে গোটা ভারতবর্ষ জুড়ে জনঔষধি দিবস পালন হচ্ছে। গোটা ভারতবর্ষের 2019 সালে এই জনঔষধি কার্যালয়গুলো হয়েছিল এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন। গত 10 বছরে প্রায় নাগরিকরা 30,000 কোটি টাকার এই জনৌষধি কার্যালয় থেকে সুবিধা পেয়েছে, তাদের সাশ্রয় হয়েছে। এবং বর্তমানে ভারতবর্ষে 15,000 জনৌষধি কার্যালয় ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং যেগুলো ইউনিয়ন টেরিটরি আছে সেখানেও রয়েছে। আগামী দিনের লক্ষ্য আমাদের 25,000 জনৌষধি কার্যালয় করা। এই জনৌষধি ওষুধের দোকানের মাধ্যমে মানুষ খুব উপকার পাচ্ছেন। এখানে 2047টি প্রোডাক্ট বিক্রি হয় এবং 300 ইকুইপমেন্টস সার্জিক্যালের বিক্রয় করা হয় এবং 50 থেকে 80% এখানে ছাড় পাওয়া যায়। মানুষ যাতে খুব স্বল্প পয়সায় সুচিকিৎসা পায়, সেই জন্য আমাদের প্রধানমন্ত্রী এই স্বপ্নকে সফল করছেন এবং আগামী দিনে আমাদের লক্ষ্য যেটা 25,000 জনৌষধি আমাদের দোকান খোলা, সেটারও চেষ্টা চলছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই জনৌষধি দিবস পালন হচ্ছে।
বলছি, এখানে তো আপনি অনেকজনের সাথে কথা বললেন, তারা কি, তাদের সাথে কথা বলে কি বুঝলেন?
এখানে অনেকেই যারা রয়েছে, যারা নিয়মিত এখান থেকে আমাদের ওষুধ কেনে, তাদের সাথে আমি কথা বললাম, তারা খুব উপকার পাচ্ছে এবং এখানে যে গুণগত মান যেমন রয়েছে, ঠিক তেমনি তার সাথে সাথে তাদের যে একটা সাশ্রয় হচ্ছে, সেটাও তাদের হচ্ছে।
আপনার নাম কি?
সুচিন্দ্র মোহন সাহা।
বলছি, এই যে জনঔষধি যে মানে ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান রয়েছে এখানে কেন্দ্রীয় সরকারের, আপনি কি এখান থেকে ওষুধ নেন?
হ্যাঁ, এখান থেকে ওষুধ নেই।
কতটা উপকার এখান পেয়েছেন?
আমি তো এখানকার ওষুধ খেয়ে তো মোটামুটি সুস্থই আছি। আমি অসুস্থই ছিলাম, কিন্তু এখানকার মোটামুটি সব রকম ওষুধপত্র খাই, খাওয়ার পরে আমি ভালোই আছি।
আচ্ছা, বাজারে যে ওষুধগুলো বিভিন্ন দোকানে বিক্রি হয় আর এখানে যে দোকানে থেকে ওষুধ নেন, তার মধ্যে দামের পার্থক্যটা কতটা?
পার্থক্যটা তাও ধরতে গেলে 50% সুবিধা পাই আমরা। অনেক দাম কম, ওষুধের দাম অনেক কম এখানে।
আচ্ছা, এই যে প্রধানমন্ত্রী যে এই যে আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে জিনিস করেছে, তার জন্য কি বলবেন?
তার জন্য ধন্যবাদ দেবো প্রধানমন্ত্রীকে। এর জন্য, আমাদের গরিবের জন্য তিনি যে সুযোগ সুবিধা করে দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, ঠিক আছে।